Welcome back to my channel Sampurna lifestyle. শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি সম্পূর্ণা, আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে একটাই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, চাউমিন বানাবো। তো চলো তোমাদেরকে দেখাবো। আমি চাউমিন তো আগেও দেখেছি কিভাবে বানাই, তো আজকে চাউমিন বানাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, চাউমিনের জিনিস আমি কেটে রেখে দিয়েছি, আলু, পেঁয়াজ, আজ কাঁচা লঙ্কা নাই, তো তার জন্য শুকনো লঙ্কা কেটেছি, ঠিক আছে। তো সবজি টবজি দিলে আমার ছেলে এখন খেতে চায় না, তাও গাজর টাজর দিলে খায়, তো কিন্তু ঘরে গাজর বা সবজি কিছু নাই, তো যেটুকুন ছিল সেটুকুন দিয়ে চাউমিনটা বানাচ্ছি। কারণ ওর তো পরীক্ষা চলছে না বন্ধুরা, ও তো ওকে কিছু খেয়ে যেতে হবে। তো সকালবেলা দেখো যেহেতু 9টা থেকে পরীক্ষা, সে তো ভাত তো আর খেয়ে যেতে পারবে না, আর ও ভাত খেয়ে যেতে চাইও না, তো তার জন্য হালকা কোনো খাবার করে দিচ্ছি। এটা এখন হালকা, মানে যেটা শরীরের পক্ষেও ভালো, তো এই হালকা একটা খাবার করে পরে ওকে দেবো, খেয়ে যাবে পরীক্ষা দিতে। তো চলো আমি কীভাবে চাউমিনটা বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই উপকরণগুলো দিয়ে আমি চাউমিন বানাবো। প্লিজ বন্ধুরা পাশে থাকো আর দেখতে থাকো। এই দেখো আমার জল দিয়ে দিয়েছি, জলে একটু তেল দিয়ে দিয়েছি, তাহলে কী বলতো চাউমিনটা আমার লাগে না। চলো বন্ধুরা পাশে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি কড়াইতে এবারে তেল দেবো, আর আমার চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত ঝরঝরে হয়েছে, কত সুন্দর হয়েছে। এবারে আমি চাউমিনটা বানাবো। তো তোমরা চলো পাশে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে যাচ্ছে, এবার আমি আলুগুলোকে ছেড়ে দেবো। আজকে মনটা খুব খারাপ লাগছে জানো, কালকে দুটো ভিডিও করলাম, লোড করলাম, কিন্তু স্টোরেজটা এত, যখন রাতে এডিট করতে গেছি তখন স্টোরেজটা আমার এত ফুল হয়ে গেছে যে আমার ভিডিওটা এডিটিং হয়েছিল না। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে কিছুটা হাঁটিয়ে দেবো, মানে যা আগে যেগুলো ছিল দিয়ে পরে এটা লোড করবো। দিয়ে কী করতে গিয়ে টিপে ফেললাম, সব ভিডিওটাই আমার ডিলিট হয়ে গেল জানো। মানে খুব খারাপ, একটা ভিডিও তৈরি করতে বা ভিডিও লোড করতে, মানে তৈরি করতে লোড করতে খুব কষ্ট হয় জানো তো বন্ধুরা। তারপর যদি ডিলিট করে ফেলি তো খুব খারাপ লাগে। তো কী করবো, কিছু করার নাই। হ্যাঁ, তো মনটা আজকে ভালো লাগছে না, এত কষ্ট করে জানো তো ভিডিও করা, তারপর যদি ভিডিওটা কোনো কারণে ডিলিট হয়ে যায়। তো বন্ধুরা তোমরা আমার, যদি তোমরা কেউ জানো যে স্টোরেজ ফুল হয়ে গেলে ডিলিট, মানে ডিলিট আমি করেছি, তা আমি ভাবলাম তা এটাকে রেখে ওইটাকে রেখেও দিয়েছিলাম, দিয়ে আবার যখন ক্লিন আপ করতে গেলাম তখন সবটাই আমার চলে গেলো। তো তোমরা যদি জানো যে মানে যেটা ভিডিও করব সেটা বাদ দিয়ে ডিলিট কিভাবে করে, একটু যদি তোমরা কেউ জানো তো আমাকে একটু বলো, ঠিক আছে? তো এই দেখো বন্ধুরা, এবারে আলুটাকে আমি মিশিয়ে দিলাম। আলুটা একটু লাল লাল হলে পেঁয়াজটা ছাড়বো, কারণ বলতো পেঁয়াজটা একটু পরে ছাড়লেও ঠিক আছে, নাহলে সে হয়ে যাবে, পুড়ে যাবে পেঁয়াজটা। তো যাই হোক, আর আমার ছেলে যদি মানে বিশেষ করে পোড়া টোড়া দেখতে পায় তাহলে খাবে না। ও খুব শৌখিন, তো ও তো মানে সাধারণ সিম্পল, ও অন্য কিচ্ছু খাবার দিকে যায় না, খায় না, এগুলো খুব ভালোবাসে ও খেতে। ভাবলাম যদি একটু গাজর ফাজর আনা যেত তাহলে হয়তো ভালো লাগে, গাজর ক্যাপসিকাম বিনস দিলে কি চাউমিনটা দেখতেও ভালো লাগে। দেখি একদিন চাউমিনের স্পেশাল ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন যেটুকুন পাচ্ছি শেয়ার করছি, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আলুটা আমার লাল লাল হয়ে গেছে, আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এর উপর থেকে পেঁয়াজটা দিয়ে দেবো। বুঝলে বন্ধুরা, এই রান্না করতে গিয়ে যে কত ছেঁকা খেয়েছি আমি, কি বলবো আর তোমাদেরকে, বহুত ছেঁকা খেয়েছি জানো। তো দেখো বন্ধুরা, আমি চাউমিনের মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভাজা ভাজা করছি, দিয়ে চাউটা দেবো, দিয়ে তোমাদের সামনে ফাইনাল লুকটা নিয়ে আসবো। দেখো কত বদমাশ সকাল হয়, আর এই দেখো হাঁকুটা তো বন্ধুরা, আমার চাউমিনটা রেডি হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা দেখছো, মানে বলো মোবাইল ধরবো না আমি চাউমিনটা উল্টাবো। তো মোটামুটি আমার চাউমিন রেডি হয়ে গেছে। তো তোমরা কমেন্ট করে বলবে কেমন লাগছে, আর তোমাদের সামনে ফাইনাল লুকটা নিয়ে আসছি। তো দেখো বন্ধুরা, আমার চাউমিন রেডি। তো কেমন হয়েছে আমার চাউমিনটা কমেন্ট করে তোমরা জানাবে। তোমাদের যদি ভালো লাগে আজকে চাউমিনের রেসিপিটা, তো লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করবে বন্ধুরা, তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে। আর ভিডিও করতে কমেন্ট, এত ভালো কমেন্ট পেয়ে মনে হয় নতুনত্ব ভিডিও করি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা রাখলাম, কাল আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। চলো সবাইকে আজকে সকালে বলি শুভ সকাল, সবারই দিনটা যেন ভালো যাক এটাই চাই। চলো টাটা।